আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি দুসরি বাজারে। দুসরি বাজার হচ্ছে আলীকদম হয়ে যদি কেউ থানকোয়াইন পালংখিয়াং ট্রেইলে যেতে চায় অথবা মিনিয়াংপাড়া হয়ে রুংরাং খেমচংপাড়া হয়ে ক্রিস্তংয়ে যেতে চায়, তাহলে এই দুইটা ট্রেকিংয়ে যাওয়ার আগে এখানে সবাইকে আসতে হয়। তো এই যে সামনে যে নদীটা দেখা যাচ্ছে, এটা আসলে পাহাড়ি নদী, যদিও এটার নাম তৈন খাল, তো পাহাড়ি নদী বলি। তো যেটা দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে আমরা যখন এখানে আছি এই মুহূর্তে খুব বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু নদীতে কিন্তু পানি নাই, খুবই কম পানি, চাইলে একজন হেঁটে পার হয়ে যেতে পারবে। কিন্তু এই বৃষ্টিটা যখন 2 থেকে 3 ঘন্টা স্থায়ী হবে, তারপর এই জায়গাটার অবস্থা কেমন হয় সেটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে ভিডিওটা দেখেন, এটা কিন্তু 3 ঘন্টা বৃষ্টি পার হওয়ার পর এই অবস্থা। এটা হচ্ছে বৃষ্টির পানি এবং পাহাড়ি ঢল এমনভাবে নেমে আসছে এবং স্রোতের তীব্রতা এত বেশি, এখানে কিন্তু যে কোনো ধরনের বিপদ আপদ হতে পারে। মানে 3 ঘন্টা আগে কি একটা অবস্থা ছিল আর এখন কি একটা অবস্থা। তো এইটার জন্য হচ্ছে যারা প্রথমবারের মতো আসে বা ট্রেকিংয়ে যায় তাদের স্থানীয় গাইড এবং অভিজ্ঞ মানুষের পরামর্শ নিয়ে কিন্তু এখানে আসা উচিত, তা নাহলে যে কোনো ধরনের বিপদ আপদ ঘটতে পারে। সবার সচেতন থাকা উচিত।